আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি ড্রেসটির ফুল লুক আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটি আমি ফার্স্টে কাটিং করে নিয়েছি, দেন আর্ট করেছি। আমি এখানে হ্যান্ড পেইন্ট করেছি লাল, সবুজ এবং কালো কালার দিয়ে। আমি এখানে গোলাপ ফুলের কম্বিনেশন রেখেছি। গোলাপ ফুল, ডাল, পাতা এগুলো দিয়ে আমি পুরো ড্রেসটা করেছি। আপনাদের সাথে আমি হাতার হ্যান্ড পেইন্ট টিউটোরিয়ালগুলো শেয়ার করব। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ফার্স্টে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 নাম্বার তুলে নিয়েছি এবং 2 নাম্বার তুলে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো তুলে নেবেন। আর এখানে একটা পেন্সিল নিয়েছি, কালো কালার নিয়েছি, সবুজ কালার নিয়েছি এবং নিয়েছি লাল কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন, অ্যাক্রেলিক অথবা অ্যাক্রেমিক। নিয়েছি একটা হার্ডবোর্ড এবং এখন আমি হার্ডবোর্ডের উপরে হাতার কাপড়গুলো রেখে দিব। আমি কিন্তু হাতার নিচে অর্থাৎ মুহুরির অংশটিতে হ্যান্ড পেইন্ট করব, যার কারণে আমি ফার্স্টে এখানে পেন্সিল দিয়ে আর্ট করে নেব। আপনারা এখানে পেন দিয়েও আর্ট করে নিতে পারেন, তবে সবচেয়ে ভালো হবে পেন্সিল দিয়ে আর্ট করে নেওয়া। আর আমি এখানে ফ্রি হ্যান্ডে আর্ট করছি। আপনারা যারা ফ্রি হ্যান্ডে আর্ট করতে পারেন না, তারা ফোন থেকে যে কোনো আর্টের ছবি ডাউনলোড করে তারপরে আর্ট করে নিতে পারেন। আমি ফ্রি হ্যান্ডেই আর্ট করছি, কারণ আমার এটা চর্চা হয়ে গেছে, যার কারণে আমার কোনো প্রবলেম হয় না। আর হাতার মুহুরিতে আমি সিম্পল কাজ রেখেছি, আপনারা চাইলে জামার মতো হাতাতেও ভারী কাজ দিতে পারেন। আমি সেম প্রসেসেই হাতার মতোই জামার নিচে ডাল ফুলগুলো একটু বেশি করে দিয়েছি, যার কারণে কাজটা ঘন দেখাচ্ছে। আর গলাতে আমি হালকা কাজ রেখেছি, কারণ গলা আমাদের বাঙালি মেয়েদের গলার ডিজাইনটা খুব বেশি দেখা যায় না, কারণ আমাদের ওড়না থাকে, যার কারণে আমি হালকা কাজ দিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো হালকা কাজ অথবা ভারী কাজ করে নিতে পারেন। ফার্স্টে আমি এখানে কালো কালার নিচ্ছি। কালো কালার দিয়ে আমি লাইনগুলো করে নিচ্ছি। আমি সম্পূর্ণ ডাল, ফুল, ফুলের বর্ডার লাইন আমি সব এবং পাতার শিরা আমি কালো কালার দিয়েই করব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং নেক্সটে কী ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফুলের বর্ডার লাইনগুলো কালো কালার দিয়ে আর্ট করে নেওয়ার পর আমি এখানে আগে পাতা করছি। আমি কিন্তু আগেই ডাল করিনি, কারণ যদি আগে ডাল আর্ট করি দেন পাতা আর্ট করি তখন দেখা যায় ডালের উপরে পাতা চলে যায়, অর্থাৎ ডাল ঢেকে যায়। যার কারণে আমি এখানে পাতা আর্ট করছি, দেন তারপর ডাল আর্ট করব। আপনারা এইরকম আমার দেখানো প্রসেসে আর্ট করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের হ্যান্ড পেইন্টের ফিনিশিংটা ভালো আসবে। দেখা যায় অনেকেই কম বেশি হ্যান্ড পেইন্ট করতে পারে, বাট সবার ফিনিশিং কিন্তু এক হয় না। কারোর ফিনিশিং সুন্দর হয়, আবার কারোর ফিনিশিংটা একটু মাঝামাঝি আসে। এটা ডিপেন্ড করে কিছু টিপসের উপরে। যেমন এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করলাম যে আগে পাতা আর্ট করতে হবে, দেন ডাল আর্ট করতে হবে। ভুলেও কখনো ডাল আর্ট করে তারপর পাতা আর্ট করবেন না, এতে করে ফিনিশিংটা ভালো হবে না, জায়গায় জায়গায় ডালগুলো ঢেকে যাবে। যেহেতু ডালগুলো আমরা তুলনামূলক চিকনভাবেই আর্ট করে থাকি, যার কারণে ফার্স্টে আমরা পাতা আর্ট করব, দেন ডালগুলো আর্ট করব। আর আমি এখানে পাতাগুলো একদম সবুজ কালার দিইনি, আবার টিয়া কালারও না, সবুজ এবং টিয়ার মাঝামাঝি একটা কালার, মানে টিয়ার চেয়ে একটু গাঢ় এবং সবুজের চেয়ে একটু হালকা, এরকম একটা কালার আমি এখানে পাতার কালারটা রেখেছি। এখন আমি লাল কালার দিয়ে ফুলগুলো আর্ট করে নিব। কালো বর্ডারের মাঝে যে ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাপড়ি, সেগুলোতে আমি লাল কালার করে দিব। এখানে আমি ব্যবহার করছি 2 নাম্বার তুলি। আসলে এক এক ধরনের তুলির এক এক নাম্বার হয়, যার কারণে নাম্বারগুলো ভালোভাবে বলা সম্ভব না। আমি বলবো যেটা একদম চিকন সেটা দিয়ে আপনারা বর্ডার লাইনগুলো করবেন এবং মাঝখানে ভরাটের কাজ এবং পাতার কাজগুলো আপনারা ওটার থেকে আরেকটু মোটা যেই তুলি ওটা দিয়ে করবেন। সেমভাবে আমি দুইটা ফুলই আর্ট করে নিব। লাল কালার দিয়ে পাপড়িগুলো আর্ট করে নেওয়ার পর আমি আবারও কালো কালার দিয়ে বর্ডারগুলো হাইলাইট করে দিব। ফুলের পাপড়ির বর্ডারগুলো হাইলাইট করে দিব, যেন পাপড়িগুলো একটা আরেকটা থেকে পৃথক এটা বোঝা যায়। দেন এরপর আমি ডালগুলো আর্ট করব কালো কালার দিয়ে এবং পাতার মাঝখানে একটা করে শিরা দিব পাতা সুন্দর দেখানোর জন্য। তাহলেই আমাদের আজকের হ্যান্ড পেইন্ট ড্রেসটি রেডি হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।